১৩ বছরের বড় অভিনেতার সঙ্গে তারার প্রেম। Student of the year 2 cinema খ্যাত অভিনেত্রী তারা সুতারিয়া। কিছুদিন ধরে গুঞ্জন উঠছে জিসাম 2 খ্যাত অভিনেতা অরুণোদয় সিংয়ের সঙ্গে সম্পর্কে জড়িয়েছেন। যদিও এ নিয়ে টু শব্দ করেননি এই যুগল। একটি সূত্রের বরাত দিয়ে টাইমস অফ ইন্ডিয়া জানিয়েছে, ১.৫ বছর ধরে প্রেমের সম্পর্কে রয়েছেন তারা সুতারিয়া এবং অরুণোদয়। তারা সম্পর্কের বিষয়টি পাবলিক করতে চাচ্ছে না। তবে মধ্যপ্রদেশের প্রাক্তন মুখ্যমন্ত্রী অর্জুন সিংয়ের নাতি অরুণোদয়কে খুব পছন্দ তারার পরিবারের। এদিকে তারা অরুণোদয় সিংয়ের বয়স নিয়ে জোর চর্চা চলছে নেট দুনিয়ায়, কারণ তাদের বয়সের ব্যবধান কম নয়। The free press journal জানিয়েছে, তারা সুতারিয়া ১৯৯৫ সালের ১৯ নভেম্বর জন্মগ্রহণ করেন। তার বর্তমান বয়স ২৮ বছর। অন্যদিকে মধ্যপ্রদেশের প্রাক্তন মুখ্যমন্ত্রী অর্জুন সিংয়ের নাতি অরুণোদয় ১৯৮৩ সালের ১৭ ফেব্রুয়ারি জন্মগ্রহণ করেন তিনি। তার বয়স এখন ৪১ বছর, অর্থাৎ অরুণোদয়ের চেয়ে ১৩ বছরের ছোট তারা সুতারিয়া। এর আগে অভিনেতা আদর জৈনের সঙ্গে প্রেমের সম্পর্কে জড়িয়েছিলেন তারা। সুযোগ পেলেই এ জুটি ছুটি কাটাতে উড়ে যেতেন বিদেশে। ছুটি কাটানোর ছবিও ভাইরাল হয়েছিল অন্তর্জালে। তবে গত বছরের জানুয়ারিতে ভেঙে যায় সেই সম্পর্ক। অরুণোদয় সিং লি অ্যাডলটনের সঙ্গে বিবাহবন্ধনে আবদ্ধ হয়েছিলেন। ৩ বছর পর অর্থাৎ ২০১৯ সালে ভেঙে যায় এই সংসার। দর্শক, বিষয়টি নিয়ে আপনাদের মতামত জানাবেন নিচের কমেন্ট বক্সে।